নমস্কার বন্ধুরা, দূরে অথবা কাছে যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে বলবো একটু মনোযোগ দিয়ে দেখেন তো, দেখেন তো চিনতে পারেন কিনা এই ফলটা কি, এই ফলটা কি নাম বলেন তো। আপনারা কে কে এই ফলটা চিনেন, কে কে খেয়েছেন জীবনে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমি কোনো রান্নাবান্না নয়, আজকে একটা নতুন ফলের সাথে আপনাদের পরিচিত হওয়ার জন্য এসেছি। আর মেবি যারা এতক্ষণে পরিচয় হয়ে গেছে, যারা চিনে তারা তো চিনেই, তারা তো বুঝতেই পারছে আমি কি ফল নিয়ে এসেছি। এই যে দুই ধারে হুলের মতো একেবারে বিষাক্ত ভয়ঙ্কর কাটা, কিন্তু ভেতরে একটা মিষ্টি, মানে খুব মিষ্টি না, একটু পানসা পানসা একটা মানে ফল, সেটা খেতে দারুণ লাগে। আর বিশেষ করে এই সিজনটাই এটা হয়। ছোটোবেলায় দুর্গাপুজো দেখতে যাওয়ার সময় এগুলো একদম জলের ভিতরে চাষ করা হয়, যেখানে ধান চাষ করা হয় ওই জায়গাটা কিছুদিনের জন্য জলবদ্ধ করা হয়, আর তারপরে সেখানে এটা চাষ করা হয়। আর এটা অনেকটা শ্যাওলা কচুরিপানার মতো গাছটা, আর গাছের গোড়ায় গোড়ায় হয়। সেটা আমি পুজো দেখতে যাব যখন, তখন যদি রাস্তার সাইডে আমি গাড়ি থামাতে পারি তাহলে সেই সময় আপনাদেরকে দেখাবো এটা আসলে কি, আর এবং সেটা দিয়ে আমি একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো, গাছটা আসলে দেখিয়ে দেবো। আজকে তো বর বাজার থেকে এটা কিনে নিয়ে এসেছে। আমাদের এখানে এটা দামও খুব কম, বাট কম টাকার ভিতরে একটা দারুণ সুস্বাদু ফল। আর এটা কিন্তু এখন শুধু আমাদের এলাকার থেকে, বাংলাদেশ থেকে বিভিন্ন দেশেও যাচ্ছে, বা ঢাকা শহরের দিকেও যাচ্ছে। সো মানুষ এটা খুব ভালোভাবে নিচ্ছে, আর এটা খেতেও বেশ ভালো লাগে। তবে এটা সবসময় জালি খাওয়ার চেষ্টা করবেন, জালিটা ভালো লাগে, পেকে গেলে দাঁতই বসানো যায় না। আর এটা খাওয়া একটু প্যারা আছে, এই যে দুই পাশে দুইটা কাটা ফেলে দিতে হবে কামড়ে, তারপরে ভেতরটা ছাড়িয়ে নিতে হবে। ভেতরে সাদা একটা শ্বাস থাকে, সেটা কখনো মিষ্টি কখনো পানসা। আর এটা খাওয়া খুবই উপকার, মানে অনেকটা জলের ঘাটতি আপনার শরীরে পূরণ করবে এবং পেটও ভরবে। আপনি যে কোনো উপবাসের দিন অথবা যে কোনো সময় আপনি এটা খেতে পারেন অনায়াসে, ঠিক আছে। তো আমি এটাকে আমাদের এদিকে ফলের নামটাই বলতে ভুলে গেছি, যেহেতু আমি অনেক অসুস্থ, রান্নাবান্না করতে পারছি না, এই ফল ফুলের ওপরেই কাটছে দিন। তো এটাকে বলে হয় পানি সিঙ্গারা বা পানি ফল। এটাকে দেখতে অনেকটা সিঙ্গারার মতো, আমার মনে হয় এই জন্য এটার নাম পানি সিঙ্গারা বলা হয়, বা জল সিঙ্গারা বা পানি ফল বা জল ফল, এরকম নাম এটার। এই চারটা নাম এটার, যার যেটা ভালো লাগে সে সেটা বলে ডাকে। আমি তো পানি সিঙ্গারা নামেই ডাকি, আমার কাছে এটা খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে এই ফলটা দেখে আসছি। একটা সময় এই ফলটার কোনো ডিমান্ড ছিল না, বাট যত দিন যাচ্ছে মানুষ এটাকে বেশি বেশি চাষ করছে, আর এই সিজনটাই এটা বেশি বেশি পাওয়া যায়। রাস্তার সাইডে দেখবেন টেবিলে করে উঁচু করে নিয়ে বসছে। আমি দেখেন বটি দিয়ে দুইটা কাটা ফেলে দিয়েছি, আর হাত দিয়ে একটু চাপ দিয়েছি, ভেতরে শ্বাসটা ফেলে মানে চলে এসেছে। তারপরে আমি এই প্রত্যেকটা পানি ফল আজকে ছাড়াবো, আর কেননা দাঁত দিয়ে ছাড়াবার মতন ক্ষমতা আমার নেই, প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, জ্বরে আমি খুব টায়ার্ড হয়ে গেছি। তাই বটি দিয়ে কেটে কেটে এটা আমি একটা প্লেটে করে খাবো আরাম করে। এটা আসলে ফল যতটুকু হয় খোসা তার বেশি হয়, কিন্তু তারপরেও এটা ভীষণ ভালো, কম টাকার মধ্যে একটা সুন্দর ফল, ঠিক আছে। এটা পুষ্টিকর, এখানে কোনো কেমিক্যাল টেমিক্যাল কিছুই মেশাতে পারবে না, তো এটা একেবারে প্রাকৃতিক একটা খাবার।
আপনারা চলে আসেন সাতক্ষীরাতে, আপনাদেরকে সবাই খাওয়াবো। আর যদি সাতক্ষীরাতে না আসতে পারেন তাহলে জেনে নিন এটাও একটা ফল, যদি জীবনে কখনো চোখের সামনে আসে তাহলে অবশ্যই খপ করে কিনে ঢপ করে ছাড়িয়ে খপ খপ করে খেয়ে নেবেন বন্ধুরা। যে দেখেন আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ভেতরের রসটা একটু মিষ্টি মিষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা। আর এই খোসাটা আমি কী করবো, ফেলে দিচ্ছি জানলা দিয়ে, আর ওই যে শ্বাসটা আমি খাবো। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দিন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা স্কিপ করতে করতে এই পর্যন্ত এসেছেন, এই ফলটা তো আপনারা মিস করে গেলেন, পারলে আবার ব্যাকে যান, যে সুন্দর করে দেখুন। আর যারা পুরোটা দেখেছেন তারা আসুন আমরা একসাথে মিলে, এটা কোনো লবণ টবণ কিচ্ছু না, এভাবেই খেতে ভালো লাগে, বেশ পাঞ্ছা পাঞ্ছা বেশ ভালো লাগে বন্ধুরা। দেখেন কতগুলো হয়েছে, বটি দিয়ে ছাড়িয়েছি, বেশ সুবিধা হয়েছে। আর এতদিন তো দাঁত দিয়ে দাঁত দিয়ে ছাড়াতাম, আমার ছেলে এটা বেশ ভালোই খাচ্ছে। তো আজকের ভিডিও কেমন লাগলো, নতুন একটা ফলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম, পানি সিঙ্গারা বা পানি ফল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার জন্য সবাই একটু প্রে করবেন, আমি অনেক অসুস্থ হয়েছি, কারণ আমি বৃষ্টিতে ভিজেছিলাম, আর বৃষ্টিতে ভিজলে আমার জ্বর আসে। বৃষ্টিতে ভিজে ভিজে সেদিন রান্না করেছিলাম, তো সেখান থেকে জ্বর আর জ্বর। তো সামনে পুজো, আর আমার দেখেন কি অবস্থা, না কেনাকাটা আছে না উঠতে পারছি, জ্বরের মানে একদম আমি কাহিল হয়ে গেছি। তারপরেও এই ভিডিওটা জাস্ট আমি ছাড়লাম, জাস্ট আমি অনেকে এই ফলটাকে চিনে না এই জন্য। আর আমি এখন রান্নাবান্নার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। সবাই ভালো থাকবেন।